আপনি বাড়িতে নিয়ে গিয়েও চার্জ দিতে পারবেন। বাড়িতে জাস্ট একটা এখানে হচ্ছে যে কর্ড দেওয়া আছে, একটা চার্জার দেওয়া আছে আমাদের ফিফটিন অ্যাম্পিয়ারের, খুবই দ্রুত চার্জ হয় এবং খুবই ভালো একটা চার্জার। এটা হচ্ছে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা চার্জার, এখানে কোনো লোকাল চার্জার না। সেক্ষেত্রে একটা ভালো ব্যাটারির সাথে আমরা একটা ভালো চার্জার আপনাকে দিচ্ছি।
এই চার্জারটা কি ফ্রি থাকবে সাথে?
হ্যাঁ হ্যাঁ ব্যাটারির সাথে অবশ্যই ফ্রি থাকবে। আমরা কাস্টমারের সবকিছু, কাস্টমারের সকল সুবিধা মাথায় রেখে আসলে এখন আমরা কাস্টমারকে সর্বোচ্চ সুবিধাটা দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে
যদি কমার্শিয়াল এরিয়া ধরেন সেক্ষেত্রে সত্তর থেকে পঁচাত্তর, আর যদি গ্রামীণ এরিয়া হয় সেক্ষেত্রে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন বা ষাট টাকার ভিতরে থাকছে মাত্র।
মাত্র?
যেটা হচ্ছে
এই ব্যাটারিটা যে চাইনিজ ব্যাটারি আপনারা বলতেছেন, তো এটার প্রমাণ কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করলে আশা করে সবাই ভালো আছে। আমি তো চাইনিজ চাইনিজ ভাষা বলতে পারে। 大家好，我呢是 D G D C 公司的呃锂电池销售人员。আজকে আমরা একটা দুই বছর দুই বছর গ্যারান্টির একটা সুপার জেনারেশন মাল নিয়ে আসছে। এটা তো লিথিয়াম।
এই ব্যাটারিটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
জি জি এটা হচ্ছে যে আমরা অফিসিয়ালি সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি দু বছর, যেটা আমরা গ্যারান্টি বলে থাকি। অনেক সময় দেখা যায় যে, যে যদি আপনার ইনিশিয়াল কোনো পার্টসের সমস্যা হয় সেক্ষেত্রে আমরা পার্টসটা চেঞ্জ করে দিই, আর যদি দেখা যাচ্ছে ইন্টারনাল কোনো সমস্যা হয়ে গেছে সেক্ষেত্রে ব্যাটারিটা আমরা রিপ্লেস দিচ্ছি। আর তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি যে বিষয়টা আমরা বলে থাকি সেক্ষেত্রে আমরা অবশ্যই তিন বছর পর্যন্ত আমরা ওনাকে কি দিব, বাড়তি তিন বছর সার্ভিস দিব।
আচ্ছা,
সেক্ষেত্রে ওই পার্টসের জন্য যদি কোনো বাড়তি কোনো খরচ লাগে যেটা আমরা প্রোভাইড করি।
সার্ভিস দিবেন। আচ্ছা,
আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে, আরেকটা আমরা অফার নিয়ে আসছি লিথিয়াম। এই লিথিয়াম হচ্ছে এতদিন ব্যাটারির যন্ত্রণা অতিষ্ঠ করছি, তার জন্য দীর্ঘ তিন বছর জাস্টিফাই করে আজকে আমরা ডিজিডিসি লিথিয়াম নিয়ে আসছি।
লিথিয়াম ব্যাটারি,
ডিজিডিসি ডিলার হচ্ছে নারায়ণগঞ্জ থেকে, এখন থেকে আমি, আর হচ্ছে আমার পাশে হচ্ছে এই বাইরে আছে। আর হচ্ছে আজকে প্রথম এই মালটা আমাদের দোকানে আসছে, এই lithium ion battery, একদম অরিজিনাল চাইনিজ ব্যাটারি।
এটা কি ভাই original China battery হবে?
এই ব্যাটারিটা হচ্ছে এত পরিমাণ ভালো, একটা গাড়িতে যদি এই ব্যাটারি ইউজ করেন দশ বছর গাড়িটা কিচ্ছু হবে না, বডিটা আপনার অনায়াসে দশ বছর চালাতে পারবেন।
আচ্ছা, এই ব্যাটারিতে কি ভাই পানি অ্যাসিড কিছু লাগে?
এই ব্যাটারিতে পানি এসিড কিছুই লাগবে না, যার শুধু দুইটা কালেকশন আছে, এই কালেকশনটা ব্যাটারিতে দিয়ে দিবে, আর এই দুটি গাল্লা গাড়ি চলবে সারাদিন।
আচ্ছা আচ্ছা, মানে সহজেই সেট আপ করা যাবে, বড় কোনো মিস্ত্রি লাগবে না।
সহজে এটা সেট আপ করতে করা যাবে। হ্যাঁ, বড় কোনো ধরনের মিস্ত্রি লাগবে না, এটা ভিতরে যা আছে সেট আপ করে আসে। আমরা কত কিলোমিটার কি আশেপাশে কি পাবো এই যে বাইরে বলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ ওনাদের কাছ থেকে, হ্যাঁ চাইনিজরা সরাসরি আছে।
আচ্ছা, বিস্তারিত আমরা ওনাদের কাছ থেকে জানবো, যেহেতু চাইনিজরা সরাসরি আছে, ওনারাই সরাসরি মালটা নিয়ে আসছে আপনাদের কাছে।
হ্যাঁ, যে সরাসরি মালটা নিয়ে আসছে। এতদিন যাবৎকাল আমরা যত কোম্পানির মাল দেখছি বা বাজারে দেখছি, কারণ কোনো কোম্পানির মাল আমাদের বিশ্বাস তো আসতে পারে না, তার জন্য আমরা কোনো কোম্পানির মাল অ্যাডও করি নাই।
আচ্ছা
এখন এই বাংলাদেশের ডিজিডিসি ব্যাটারি হচ্ছে আজ থেকে দশ থেকে বারো বছর আগের কোম্পানি। তার জন্য এই কোম্পানি দীর্ঘদিন ধরে টাইল দিতে দিতে আজকে এই পর্যায়ে আছে, এখন ওনারা মাঠে নামছে। তার জন্য আমরা নারায়ণগঞ্জ থেকে আমরা ডিলার নিয়ে নিচ্ছি, যাতে প্রোডাক্টটা বিক্রি হওয়ার পর যেহেতু একটা লং লিমিটেড গ্যারান্টি ও ওয়ারেন্টি বিষয় আছে, তার জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানকে মাল কিনলে সমস্যা হলে আমরা ধরতে পারবো এবং কি কাস্টমার বিশ্বাস রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে। হ্যাঁ,
আচ্ছা, আমরা ওনাদের কাছ থেকে সরাসরি শুনবো।
যে ওনাদের কাছেই সরাসরি শুনতে পারেন। ব্যাটারি চলে আসছে, এখন থেকে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রিতে করে দিতে পারবো। সারা বাংলাদেশে পয়েন্টে পয়েন্টে নামা দিয়ে আসতে পারবো ডিজিডিসি ব্যাটারিটা।
মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। হ্যাঁ, যে এই সুযোগও থাকছে আমাদের।
বলেন কি ভাই, এই সুযোগও থাকছে? বলেন কি?
আমরা অলরেডি নিয়ে এসেছি মার্কেটে সবচেয়ে সবচেয়ে বেশি এখন হচ্ছে যে ক্র্যাবিং যেটা লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা
আমি সৈকত, আমি ডিজিডিসিতে অ্যাসিস্ট্যান্ট সেলস ম্যানেজার হিসেবে আছি এবং আজকে থেকে আনুষ্ঠানিকভাবে সেলস অথরিটি আমরা নারায়ণগঞ্জে সিদ্ধিরগঞ্জে আমরা ভাইকে হ্যান্ড ওভার করলাম। আর এখানে আপনারা আমাদের কাছ থেকে যাবতীয় লিথিয়ামের যতগুলো পোর্শন আছে সবগুলো পাবেন।
আচ্ছা,
আসেন এবার আমি আমার ব্যাটারির যেগুলো সুবিধা আমি আপনাদের কাছে ডিসক্রাইব করি। প্রথমত হচ্ছে যে এটা লেস ওয়েট, ওয়েট কম থাকার কারণে দেখা যায় পাঁচটা ব্যাটারি যে পরিমাণ ব্যাটারি ওয়েট হয় গাড়ি ভারী হয়ে যায়, গাড়ির হচ্ছে যে পার্টসের জন্য সমস্যা।
আচ্ছা, ওয়েট কম।
এটা হচ্ছে seventy three kilo on average.
আচ্ছা,
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ব্যাটারিটা আপনার গাড়ির ওয়েটটা কনজিউম করছে, গাড়ির স্পিড বাড়বে, তুলনামূলকভাবে গাড়ির মোটর এবং কন্ট্রোলারের লঞ্জিভিটি বাড়বে, কারণ এটা হচ্ছে যে অতটা চাপ দিচ্ছে না এখন। সেকেন্ডলি যে ব্যাপারটা, আমরা অন এভারেজ মাইলেজ এটার এনশিওর করেছি একশো বিশ থেকে একশো ত্রিশ কিলো। কিছু কিছু ক্ষেত্রে গাড়ির কন্ডিশন যদি নিউ থাকে, রাস্তাঘাট ভালো থাকে, সেক্ষেত্রে অনেকে হান্ড্রেড ফোরটি প্লাস কিলো পাচ্ছে। এটা ডিপেন্ড করে, হ্যাঁ অবশ্যই একশো চল্লিশ কিলোরও বেশি।
মানে একশো চল্লিশ কিলোরও বেশি? আচ্ছা আচ্ছা
এটা ডিপেন্ড করে আসলে রোডের ইয়ের উপরে, কন্ডিশনের উপরে। অনেক সময় ভাঙা রাস্তায় তো আসলে দেখা যায় গাড়ির পিক আপ এটার উপর ডিপেন্ড করেও তো আসলে চার্জ কনজিউম হতে থাকে। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে এটা খুবই কম বিদ্যুৎ কনজিউম করে, মাত্র আট ঘন্টায় ফুল চার্জ হচ্ছে।
আচ্ছা,
সেক্ষেত্রে হচ্ছে যে আপনার বিদ্যুৎ খরচ কমে গেল।
কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে বাংলাদেশের প্রেক্ষাপটে?
অন এভারেজ যদি কমার্শিয়াল এরিয়া ধরেন সেক্ষেত্রে সত্তর থেকে পঁচাত্তর, আর যদি গ্রামীণ এরিয়া হয় সেক্ষেত্রে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন বা ষাট টাকার ভিতরে থাকছে মাত্র।
মাত্র?
যেটা হচ্ছে গিয়ে পানির ব্যাটারি বা হচ্ছে গিয়ে অন্যান্য ব্যাটারিতে চার্জ দিতে গেলে দেখা যায় একশো বিশ থেকে একশো পঞ্চাশ বা দুশো টাকা পর্যন্ত লেগে যায় জায়গা ব্যতি রেখে, Fifty percent save.
রাইট, তার মানে fifty percent save. আচ্ছা,
দুই নাম্বার হচ্ছে টাইম কনজিউম হচ্ছে। আবার একটা ব্যাপার যে কি, কোনো ড্রাইভার যদি মনে করে একটু দুপুরবেলা আমি হচ্ছে গিয়ে রেস্ট করবো, উনি দুই ঘন্টার মধ্যে ফুল চার্জ পেয়ে যাচ্ছে। আবার আবার দুই ঘন্টার মধ্যে যতটুকু চার্জ সে কনজিউম করলো ওইটা আবার সে রিকভার করার একটা সুবিধা পাচ্ছে।
বাহ।
মানে খুব অল্প সময়ের ভিতরে সে যেটা গ্যাপ হয়ে গেল ওই গ্যাপটা ফুল করার একটা সুযোগ পাচ্ছে, যেটা অন্যান্য জায়গায় সুবিধাটা নেই।
আচ্ছা, আমরা সাধারণত গ্যারেজে ব্যাটারিটা চার্জ করি, এখন কি আমরা চাইলে বাসা বাড়িতেও চার্জ করতে পারবো?
এবং হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি বাড়িতে নিয়ে গিয়েও চার্জ দিতে পারবেন। বাড়িতে জাস্ট একটা এখানে হচ্ছে যে কর্ড দেওয়া আছে, একটা চার্জার দেওয়া আছে আমাদের ফিফটিন অ্যাম্পিয়ারের, খুবই দ্রুত চার্জ হয় এবং খুবই ভালো একটা চার্জার। এটা হচ্ছে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা চার্জার, এখানে কোনো লোকাল চার্জার না। সেক্ষেত্রে একটা ভালো ব্যাটারির সাথে আমরা একটা ভালো চার্জার আপনাকে দিচ্ছি।
এই চার্জারটা কি ফ্রি থাকবে সাথে?
হ্যাঁ হ্যাঁ ব্যাটারির সাথে অবশ্যই ফ্রি থাকবে। আমরা কাস্টমারের সবকিছু, কাস্টমারের সকল সুবিধা মাথায় রেখে আসলে এখন আমরা কাস্টমারকে সর্বোচ্চ সুবিধাটা দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ একটা ভালো চার্জার নিতে গেলে অবভিয়াসলি সাড়ে সাত থেকে আট হাজার টাকা লেগে যায়। সেক্ষেত্রে আমরা হচ্ছে যে একটা ভালো মানের চার্জার আপনাদেরকে ফ্রি দিচ্ছি, সেক্ষেত্রে কাস্টমার অবশ্যই লাভবান হবেন।
রাইট। আচ্ছা আচ্ছা, এই পাশে যে আরেকটা জিনিস দেখতে পাইতেছি, এটা কি ভাই?
কোনটা? এটা হচ্ছে যে হ্যাঁ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ,
একজন কাস্টমার সকালবেলা ঘর থেকে বেরোলেন, এখন উনি একটা লং ডিস্টেন্সে যাবেন, লং ডিস্টেন্সের একটা ভাড়া নিয়ে যাবেন, সেক্ষেত্রে উনি ওই চার্জের এনশিওরিটি কোত্থেকে পাবে?
আচ্ছা,
অবশ্যই এখানে ডিজিটাল মিটারে আমাদের চার্জের পার্সেন্টেজটা শো করে।
দেখা যাবে।
হ্যাঁ অবশ্যই এটা প্রতিদিন উনি হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে বেরোবেন।
আচ্ছা,
এরপর উনি হচ্ছে গিয়ে চার্জের উপর ডিপেন্ড করে উনি কত কিলো চালাবেন বা কতক্ষণে চলে আসবেন, ওইটা উনি এখান থেকে দেখে এনশিওর করতে পারবেন।
রাইট।
খুব চমৎকার বিষয়টা।
জি জি, এই জিনিসটাও আমরা ওনাদেরকে ডেফিনেটলি একদম ফ্রিতেই দিচ্ছি, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
জি জি, এটা হচ্ছে যে আমরা অফিসিয়ালি সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি দু বছর, যেটা আমরা গ্যারান্টি বলে থাকি। অনেক সময় দেখা যায় যে, যে যদি আপনার ইনিশিয়াল কোনো পার্টসের সমস্যা হয় সেক্ষেত্রে আমরা পার্টসটা চেঞ্জ করে দিই, আর যদি দেখা যাচ্ছে ইন্টারনাল কোনো সমস্যা হয়ে গেছে সেক্ষেত্রে ব্যাটারিটা আমরা রিপ্লেস দিচ্ছি। আর তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি যে বিষয়টা আমরা বলে থাকি সেক্ষেত্রে আমরা অবশ্যই তিন বছর পর্যন্ত আমরা ওনাকে কি দিব, বাড়তি তিন বছর সার্ভিস দিব।
আচ্ছা,
সেক্ষেত্রে ওই পার্টসের জন্য যদি কোনো বাড়তি কোনো খরচ লাগে যেটা আমরা প্রোভাইড করি।
সার্ভিস দিবেন। আচ্ছা,
তবে এক্ষেত্রে কিছু বিষয় আমাদের অবশ্যই কাস্টমারদেরকে জানার দরকার, সেটা হচ্ছে যদি কাস্টমার নিজের কোনো ভুলের কারণে বা কিছু বৈশ্বিক কারণে যদি এই সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সার্ভিসটা সে পাবে না। যেমন সেটাতে সে অরক্ষিত অবস্থায় রাখলো, সেটা যত্ন করলো না, এখানে পানি পড়লো, এটা দেখা যাচ্ছে ওভার চার্জের কারণে এটা দেখা যাচ্ছে যে ব্লাস্ট হলো, এসব জিনিস অবশ্যই কাস্টমারকে মাথায় রাখতে হবে। কোম্পানি এক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি বা গ্যারান্টি প্রোভাইড করে না।
রাইট।
এই ব্যাটারিটা হচ্ছে সিক্সটি ফোর ভোল্ট এবং হচ্ছে এটা হাইয়েস্ট ক্যাপাসিটি হচ্ছে যে সেভেন্টি থ্রি ভোল্ট এবং এটার অ্যাম্পিয়ার হচ্ছে একশো চল্লিশ প্লাস, একশো চল্লিশ অ্যাম্পিয়ার প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা তো বড় গাড়ির জন্য, ইজি বাইক।
জি জি, বড় গাড়ির জন্য যেগুলোতে সাধারণত জি মিশুকের জন্য আমাদের অ্যাভেলেবেল ব্যাটারি আছে।
আচ্ছা, মিশুকের জন্য কি ব্যাটারি পাওয়া যাবে?
যখন ভাই হচ্ছে যে এটা স্টকে নিয়ে আসবেন অবশ্যই আমরা সেটারও একটা রিভিউ আপনাদেরকে দেবো।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলোর সার্ভিস আমরা সারা বাংলাদেশে কিভাবে পাবো?
এক্ষেত্রে হচ্ছে আসলে দেখা যায় যে ওনার কাছ থেকে তো অফলাইনে অনলাইনে বিভিন্ন জায়গায় ব্যাটারি সেলস হবে।
রাইট,
একজন কনজিউমার যদি সেটা হয় কি ঢাকার বাইরে যে কোনো সিটি বা বরিশাল বা কোনো জোনে বা ডিভিশনে, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা ওয়ান স্টপ সার্ভিস দিই। অবশ্যই সেক্ষেত্রে আমাদেরকে সার্ভিসের জন্য তিন থেকে চার দিন সময় দেওয়া লাগে, যেহেতু আমরা সার্ভিস নিয়ে সারা বাংলাদেশে হচ্ছে ভিজিটে থাকি। সেক্ষেত্রে দেখা যায় কাস্টমার আমাদের জানানোর পরে আমরা তিন থেকে চার দিনের ভিতর ওই স্টপে গিয়ে ওনার ব্যাটারিটা আমরা ইয়ে করি, চেক করি।
ওনার নিজ এলাকায় গিয়ে সার্ভিসটা পাবে।
হ্যাঁ, নিজ এলাকায় গিয়ে সার্ভিস দেওয়া হবে। সেক্ষেত্রে একটা কমফোর্ট জোন আমরা সিলেক্ট করি, যেমন একটা বরিশাল একটা জায়গায়, এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, বা উনি যেখানে হচ্ছে যে কমফোর্ট পান, কারণ এখানে সার্ভিসের ক্ষেত্রে একটা টেস্টিং এর ইস্যু থাকে, যেখানে হচ্ছে যে এটা ভালো মতো চেক করা যায় এরকম একটা জায়গায় গিয়ে আমরা সার্ভিস দিই। তবে একটা সুবিধা, সেক্ষেত্রে ব্যাটারিটা ওনার ওনার এখানে পাঠানোর কোনো প্রয়োজন পড়ে না।
আচ্ছা, এই ব্যাটারিটা যে চাইনিজ ব্যাটারি আপনারা বলতেছেন, তো এটার প্রমাণ কি?
এটা তো একে তো হচ্ছে যে আমাদের ডিজিডিসি বাংলাদেশে তো অনেক মেমোরেবল একটা ব্র্যান্ড, ডিজিডিসি নাম তো আর আসলে দ্বিতীয়বার বলার কোনো প্রয়োজন পড়ে না।
আচ্ছা,
আবার একটা বিষয় যে কি এই ডিপার্টমেন্ট মানে এই যে আমাদের লিথিয়াম ডিপার্টমেন্টের যিনি আমাদের বস, যিনি সরাসরি এই ব্যাটারি নিয়ে এসেছেন বাংলাদেশে, আমাদের আপনাদেরকে প্রোভাইড করছেন, আমাদের বস অলরেডি আমাদের সাথেই আছেন।
এই যে উনি ভাই চাইনিজ ভাই আমাদের সাথে আছে। আচ্ছা, ওনার সাথে আমরা একটু কথা বলবো। দর্শক ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা ওনার সাথে কথা বলবো। উনি হয়তো চাইনিজ ভাষা বলবে, উনি বাংলাও বুঝেন। তো প্রথমে আমরা একটু চাইনিজ ভাষা শুনবো ওনার মুখ থেকে। তো চাইনিজ ভাষা আমাদেরকে একটু ব্যাটারি সম্পর্কে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করলে আশা করে সবাই ভালো আছে। আমি তো চাইনিজ চাইনিজ ভাষা বলতে পারে। 大家好，我呢是 D G D C 公司的呃锂电池销售人员。আজকে আমরা একটা দুই বছর দুই বছর গ্যারান্টির একটা সুপার জেনারেশন মাল নিয়ে আসছে। এটা তো লিথিয়াম।
মানে ইজি ব্যাগ লিথিয়াম এটা নিয়ে আসছে। আমরা তো কি বাংলাদেশেতে ফোকাস করতেছে এখন। কেন এখন এই জেনারেশন লিথিয়াম জেনারেশন আসছে বাংলাদেশেতে, সব গাড়িতে মানে লিড এসির জন্য বাদ লিথিয়াম।
লিথিয়াম, এটার সুযোগ সুবিধা কি কি?
এটা সুযোগ সুবিধা বলতে মানে কি খরচ কম, বেনিফিট বেশি, তারপরে মানে কি লংজিভিটি বেশি, তারপরে ম্যানেজ ভালো, নষ্ট কম, তারপরে গাড়ি খরচ কম।
বেনিফিট বেশি। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দর্শক দেখলেন উনি চাইনিজ ভাষাও বললেন প্লাস বাংলা ভাষায় কিন্তু মানে বুঝিয়ে দিতে পারছেন। দীর্ঘদিন যাবত উনি বাংলাদেশে কাজ করতেছেন। কত বছর যাবত কাজ করতেছেন?
আমি এই ইজি ব্যাগ মাধ্যমে অলরেডি নয় বছর চলতেছে বাংলাদেশে,
দশ বছর।
আর দশ বছর।
দশ বছর। তো দর্শক অবশ্যই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম ব্যাটারি নিয়ে আপনারা কিন্তু গাড়িতে উঠাতে পারেন। যারা গাড়িতে মাইলেজ পাচ্ছেন না, লিড অ্যাসিড ব্যাটারিতে গাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, পানির দিতে হচ্ছে, অ্যাসিড দিতে হচ্ছে, এই ব্যাটারিতে কিন্তু কোনো কিছুই লাগবে না, শুধু খালি একটি ব্যাটারিতেই গাড়ি চলবে, আর পাঁচটি ব্যাটারি লাগবে না। এক ব্যাটারিতে এটার ওজন কম, পাঁচটি ব্যাটারিতে ওজন বেশি। এই কথাটা কিন্তু ভাইজান আমাদেরকে স্পষ্টভাবে বললেন। সেক্ষেত্রে গাড়িটা অনেক হালকা হয়ে যায়, গাড়ির স্পিড বেড়ে যায়, তাই তো? তো পরিশেষে আমরা শাহজাহানের ভাই মুখ থেকে কিছু আমরা কথা শুনবো। ভাই কিছু বলেন আমাদেরকে,
এত কথা শুনলেন চাইনিজের কথা এবং কি বাঙালির কথা। এখন থেকে আপনাদের একটা বিশ্বাস বিশ্বাস আস্থার জন্য আমরা এই ভিডিওটা আজকে করা। কেন এখন থেকে সমস্যা হলে আমরা চাইনিজ চাইনিজ ভাষায় কথা বলতে হবে না, এখন থেকে আমাদের চাইনিজ বাংলা ভাষায় বুঝে। এখন থেকে শুধু আপনার সমস্যা কি ওর সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, একদম যেখানেই সমস্যা সমাধান সেখানে দিয়ে দিয়ে দিতে পারবেন।
মানে নিজের এলাকায় সমাধান।
সারা বাংলাদেশ চৌষট্টিটা ডিস্ট্রিক্ট, আপনার প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা এরিয়াতে পর্যন্ত ডিজিডিসির কোম্পানির লোক আছে।
আচ্ছা
আপনার নিজ নিজ বেজালে নিশ্চিন্তে আপনি ডিজিডিসি ব্যাটারিটা কিনতে পারেন এবং আমার থেকে কিনেন আর যার কাছ থেকে কিনেন, ডিজেডিসির ওপরও কোনো ব্যাটারি নেই বাংলাদেশে। এবং কি যতগুলি আসবে যতগুলি আসবে তারপর আর খুঁজে পাওয়া মুশকিল। ডিজিডিসি আজ থেকে বারো বছর এটা থাকবে এবং কি ভবিষ্যতে থাকবে। তার জন্য আমার থেকে না না যার থেকে না আপনার ডিজিডিসি যেখান থেকেও কিনে নিন। হ্যাঁ, এই সেই ব্যাটারিটা, এটা হচ্ছে প্রথমে আমরা বড় গাড়িতে টেস্টিং করছি, ছোট গাড়িতে টেস্টিং করছি, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট করছি, বারো ভোল্ট করছি, এবং কি মোটরসাইকেলে করছি, এবং কি আইপিএস এ করছি ব্যাটারি দিয়ে।
আচ্ছা
এই ব্যাটারি লিথিয়াম সেক্টর এখন বর্তমানে বারো থেকে চোদ্দটা আইটেম। এই ব্যাটারিতে আপনার কারেন্টও চালাতে পারবেন। এই এই কোম্পানির ব্যাটারি দেওয়া, এই কোম্পানির প্রায় বারো থেকে চোদ্দটা আইটেম আছে।
আচ্ছা,
আমরা যেহেতু অটোর ব্যবসাটা নিয়ে করি তার জন্য অটোটা আমরা বিক্রি করি। আর এই ব্যাটারিটা আজকে বাংলাদেশে আজকে আসছে তা না, এটা তিন বছর আগে ট্রায়াল দিয়েছে, তিন থেকে সাড়ে তিন বছর আগে দুই হাজার পঁচিশ সালে এটা ভালোভাবে মার্কেটিং নামছে। কারণ ওনার আগে মার্কেটে ছাড়ছে ব্যাটারিটা, ছাড়ার পরে ফিডব্যাক আসছে একটা ব্যাটারি তিন বছর দুই বছর পাঁচ বছর আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এটা থাকবে কিনা। কারণ আমাদের তো বেচার পর তো টাকা নেওয়ার পর তো যদি ভুলে যায় তা তো হবে না। তার জন্য কাস্টমার যেহেতু বেশি রেট দিয়ে ব্যাটারিটা কিনতে আসে, কাস্টমার ওই রেটটা কি কাস্টমার স্যাটিসফাই কিনা, তার জন্য আমরা ব্যাটারিকে ট্রায়াল দিচ্ছি, তারপর হচ্ছে মাঠে ছাড়তেছি।
রাইট রাইট।
আর এখন থেকে প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের ডিসি ডিসি ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এই ব্যাটারিটার দাম কেমন পড়বে ভাই?
এই ব্যাটারিটার দাম হচ্ছে একদম সীমিত, কারণ আপনার একটা যদি পানির ব্যাটারি কিনতে চাই বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্রয়োজন।
এক সেট ব্যাটারি,
এক সেট পানির ব্যাটারি কিনতে হলে সত্তর থেকে আশি হাজার টাকা প্রয়োজন।
রাইট।
কিন্তু ওই পানির ব্যাটারি যদি দুই বছর চালাতে চান ওইটার পিছনে খরচ হবে আরো থেকে সত্তর থেকে আশি হাজার টাকা। তার মানে দুই বছর যদি এটা চালাতে চান, এটা পানি নষ্ট হবে, পানি দিতে হবে, কারেন্ট বিল খাবে, এই সেই মিলে প্রায় দুই বছর চালাতে সত্তর থেকে আশি এক লক্ষ টাকা পর্যন্ত খরচ হবে। তো এক লক্ষ আর এক লক্ষ আর আশি হাজার টাকা, মানে এক লক্ষ আশি হাজার টাকা আমাদের পানি ব্যাটারি কস্টিং পড়তেছে। যে এই লিথিয়ামটা আপনি মাত্র এক লক্ষ তিরিশ থেকে বিশ হাজার টাকার মাধ্যমে কিনে নিতে পারবেন যদি ষাট ভোল্টটা নিতে চান।
আচ্ছা।
তো আপনারা আলোচনার সাপেক্ষে আমরা রেটটা আরো কমাই দিতে পারবো, ওটা হচ্ছে আলোচনার সাপেক্ষে একটা জাস্ট একটা ধারণা। তারপর হচ্ছে আটচল্লিশ ভোল্ট হচ্ছে এক লক্ষ দশ থেকে এক লক্ষ টাকা, হ্যাঁ এই রেঞ্জের মধ্যে আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
তো আপনি যদি দীর্ঘমেয়াদী লং লাইফের চিন্তা করেন তাহলে ডিজি লিথিয়ামটা ইউজ করেন। আর যদি না কিনলাম চালালাম শেষ করে দিলাম তাহলে পানির ব্যাটারি ইউজ করেন। পানির ব্যাটারিতে যেমন একটা বডি মাত্র দুই বছর টিকে, আর ডিজে ডিজি ব্যাটারি ডিজে ডিসি যদি লিথিয়াম যে কোনো আইটেম ব্যাটারি কিনেন আমি বডিটা দশ বছর গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা,
দশ বছরের ভিতরে আপনার গাড়ি কেনার প্রয়োজন নাই কা। আর ব্যাটারি তো অনায়াসে আমাদের পাঁচ বছর চলবে, মানে দুইটা ব্যাটারিতে মানে চার লক্ষ টাকা খরচ করলে আপনার দশ বছর চালাতে পারবেন। আর যদি পানির ব্যাটারি ইউজ করেন মানে সেই জায়গায় দশ লক্ষ টাকা খরচ করবেন, দশ বছর চলবে।
কোথায় আসতে হবে ব্যাটারি নেওয়ার জন্য?
আমাদের দোকান হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক স্ট্যান্ড, একটা হচ্ছে সাইনবোর্ড স্ট্যান্ড, আর একটা হচ্ছে আপনার কুমিল্লাতে আছে। এই তিনটা পয়েন্ট থেকে আমাদের দোকানটায় আমাদের ব্যাটারিগুলো কালেকশন করতে পারবে।
আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই।
আর স্ক্রিনে তো নাম্বার অবশ্যই থাকবে। আর আমরা আজ থেকে এই ব্যবসার সাথে জড়িত না, আমাদের ইউটিউব অনলাইন সব জায়গায় সার্চ দিতে পারবেন, একমাত্র Dhaly Motors সার্চ দিবেন, আমরা সারা বাংলাদেশ থেকে আসে পারবো ভিডিও।
তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাহজাহান ভাই আপনাকেও ধন্যবাদ, আর যারা আমাদের সাথে সময় দিয়েছেন চাইনিজ ভাই ওনাকেও ধন্যবাদ, পাশে যে ভাই আছে আমাদের ম্যানেজার ভাই ওনাকেও ধন্যবাদ। তো সবাই
যে আমাদের সাইনবোর্ডটা ওই যে এদিকে দেওয়া আছে বড় করে, ওই সাইনবোর্ড অনুসারে এসে বললেই হবে।
আচ্ছা আচ্ছা, এই যে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে, হ্যাঁ দর্শক এখানে সরাসরি চলে আসবেন ডালে ইঞ্জিনিয়ার এখানে। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।